বাজার থেকে যে সকল লিচি ড্রিঙ্কস আমরা কিনে খাচ্ছি, আসলে সেগুলোর ভেতরে কতটুকু লিচি আছে তা কিন্তু আমরা মোটেও জানি না। আজকে খুব স্বাস্থ্যকর একটি উপায়ে আপনাদেরকে আমি লিচির জুস বানিয়ে দেখাচ্ছি, তাই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। ওয়ালাইকুম beautiful people, welcome back to my another vlog. প্রথমেই আমরা ফ্রেশ লিচি নিয়ে নেব। লিচিগুলোকে একদম ভালোভাবে ধুয়ে নেবেন এবং সবগুলো লিচুর কিন্তু খোসা ছাড়িয়ে নেবেন। সবগুলো লিচুর খোসা ছাড়ানো হয়ে গেলে একটা ব্লেন্ডার মেশিনে আপনার যে লিচুগুলো আছে সবগুলো ঢেলে দিবেন, সাথে সামান্য পানি এবং স্বাদ মতো চিনি দিয়ে দিবেন। ব্লেন্ড করার পরেও কিন্তু সামান্য কিছু লামস থেকে যায়, তাই অবশ্যই চেষ্টা করবেন যেন একটু ছাঁকনিতে ছেঁকে নিতে, তাহলে আপনি একদম র যে লিচির জুস সেটা কিন্তু পেয়ে যাবেন। চেষ্টা করবেন সবটুকু রস নিয়ে ফেলার, যেন সামান্য কিছু রসও অবশিষ্ট না থাকে। বাহিরের দোকানের যে লিচি ড্রিঙ্কসগুলো থাকে তার মধ্যে যে ছোট ছোট টুকরো থাকে যেগুলো চিবিয়ে খেতে আমাদের অসম্ভব ভালো লাগে, সেইটার অল্টারনেটিভ হিসেবে আমরা ব্যবহার করব ডাবের মধ্যে যে লেয়া থাকে, যেটা খেতে অসম্ভব মজাদার, সেটি আজকে ব্যবহার করব। প্রথমে আমরা ডাবের লেয়াগুলোকে স্কোয়ার শেপে ছোট ছোট টুকরোতে আমরা কেটে নিব। এটা কাটা কিন্তু মোটেও কঠিন নয়, জাস্ট আপনারা দেখে নিন যে আমি কিভাবে কাটছি। এভাবে কিন্তু খুব সহজেই আপনারা বাসাতে কেটে নিতে পারবেন। এইবার একটি সার্ভিং গ্লাসের মধ্যে লিচির জুসটি ঢেলে দিন। ফ্লেভারের জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি লেবু, তাহলে কিন্তু একটা টক মিষ্টির যে ফ্লেভার সেটা কিন্তু আসবে। তারপর আমাদের কেটে রাখা যে ডাবের লেয়াগুলো আছে সেগুলো লিচির জুসের উপর ঢেলে দিবেন। তারপর চামচ দিয়ে নেড়ে চেড়ে দিন আর দেখতে পাবেন একটা ম্যাজিক্যাল দৃশ্য এখানে ক্রিয়েট হচ্ছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই অথেন্টিক। এবার লেমন স্লাইস দিয়ে জাস্ট ডেকোর করে পরিবেশন করুন এই মজাদার লিচি ড্রিঙ্কস। ঠিক আছে, আজকের ভিডিওটি তাহলে এখানেই সমাপ্ত করছি। If you like my video then do subscribe. আসসালামু আলাইকুম।